কারণ হচ্ছে আমাদের সমাজে বিবাহের ক্ষেত্রে মারাত্মক কিছু ব্যাপার আছে। বড় ভাই এখনো বিয়ে করে নাই, এখনো বোনদেরকে বিয়ে দেওয়া হয় নাই, এখনো ঘরটা বানাচ্ছি, মাত্র একতলা করছি, সে তো এখনো মাত্র চাকরিতে ঢুকছে। এই জন্য প্রত্যেকটা মুরব্বী দায়ী থাকবেন। একটা ছেলে যদি কোনো মতে, কোনো মতে বিয়ের উপযোগী হয়, কোনো মতে, আমার নবীর কাছে এক ব্যক্তি গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওনাকে শাদী করতে চাই। আমার নবী বলেন, তোমার কাছে কি আছে? বলে, আমার কাছে কিছু নাই। একটা বর্ম আছে? নাই। একটা আংটি আছে? নাই। কি আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনুল কারীমের দুই একটা সূরা জানি। ঠিক আছে, ওই নারীকে তুমি সূরাগুলো শিখাই দিও, এটাই তোমার বিয়ের মোহরানা। এখন আপনি তো বিয়েকে যে কঠিন করে ফেলেছেন, ছেলে কি করে, কি খায়, কি গায়, কি আজব গুরো ফোয়া, ইতে দুনিয়াদার উল্লেখ ফেলা আছে বলে গুরো ফোয়া বলে। একটা সমাজে মারাত্মক একটা জিনিস আছে, এটাকে আগে আমরা মনে করতাম ভালো জিনিস, এটা এখন দেখছি যে ভালো জিনিস না। যুবকদেরকে, তরুণদেরকে গুরো ফোয়া, গুরো ফোয়া বলে বলে অনেক কিছু থেকে দূরে রাখা হচ্ছে, ঠিক কিনা কথা ধরে বলেন? সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের মতামত নেওয়া হচ্ছে না। গুরো ফোয়া না, গুরো ফোয়া দিয়ে রে বোধ কিছু হইতে পারে, ফাইজিনা নাও পারে। সুতরাং ছোট বাচ্চা বলে বলে অন্য সব কিছু থেকে দূরে রাখতে পারবেন, কিন্তু ব্যভিচার থেকে দূরে রাখতে হলে তাকে দ্রুত শাদী করিয়ে দিতে হবে, দায়িত্ব আপনার, ঠিক কিনা বলেন? অনেক ছেলে আছে বিয়ের উপযোগী হয়েছে, বাপ মার কোনো খবর নেই। কে একটা বলছিল একবার, ফ্রেশ কোথায় জানি দেখছিলাম, আব্বা আমার একটা বিয়ে করাই দেন না। এরকম কি সবাই বলতে পারবে? সবাই বলতে পারে না, সবার তো এরকম বলার মতো ব্যাপার থাকে না। সেজন্য বড় ভাই যারা আছেন, বাবা যদি থাকে তো আলহামদুলিল্লাহ, বাবা না থাকলে বড় ভাই, বড় ভাই না থাকলে চাচা, চাচা না থাকলে খালু, খালু না থাকলে ফুফা, যারাই মুরব্বী আছেন দায়িত্ব নিতে হবে শাদী করিয়ে দেওয়ার। একটা শাদী যদি আপনি করিয়ে দেন একটা ছেলে আর একটা মেয়েকে, আপনি অনেক বড় জেনা ব্যভিচারের গুনাহ থেকে রক্ষা করলেন, ঠিক কিনা বলেন তো? নেক্সট, অতিরিক্ত মোহর এবং যৌতুক, ঠিক কিনা জোরে কথা বলেন না? আজকে জেনা বেড়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে যুবকরা বিয়ের উপযোগী হয়েছে, বাপ মাও বিয়ে করাতে চাচ্ছে ঠিক, কিন্তু যেই মোহরানা 25 লাখ, 30 লাখ, 40 লাখ, আর মেয়েদের ক্ষেত্রে বিয়ের উপযুক্ত হয়েছে, সব ঠিক আছে, বাবা কখন জমিটা বিক্রি করবে, কখন দোকানটা বিক্রি করবে, টাকা এক জায়গায় করবে, ফার্নিচার কিনবে, কমিউনিটি সেন্টারের ভাড়া দেবে, তারপরে আবার চিংড়ি মাছ খাওয়ানোর তৌফিক হইতে হবে। এই করে করে আজকে জেনা ব্যভিচার বেড়ে গেছে। এরপরে গুরুত্বপূর্ণ হচ্ছে নোংরা গান।
কি বলেন না, কি বলেন না? নোংরা গান, বিশ্রী গান। আমাদের বিভিন্ন মিডিয়াতে আমরা দেখি, বিভিন্ন অনুষ্ঠানগুলোর মধ্যে খুব বিশ্রী, খুব বাজে শব্দওয়ালা গান ব্যবহার করা হয়, যে গানগুলোর মধ্যে কোনো মেসেজ নাই, যে গানগুলো জেনা ব্যভিচারকে উৎসাহিত করে, এমন গান বন্ধ করতে হবে। ঠিক কিনা কথা জোরে বলেন। যেখানে এমন গান দেখবেন, সেখানে প্রতিবাদ করবেন, ওই শিল্পীকে নামিয়ে দেবেন, প্রয়োজনে আলেম ওলামাকে সাথে নিয়ে ওই জায়গায় দাঁড়িয়ে কোরআনের মাহফিল দিতে হবে। ঠিক কিনা কথা বলেন? নোংরা গান। এরপরে জেনা ব্যভিচার বেড়ে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে নোংরা সিনেমার পোস্টার।